জি, original Indian, original Indian, দেখছেন পুরো গর্জিয়াস।
Original Indian, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টের গ্লেসই আলাদা। এটা একদম প্যানেল থেকে শুরু, আমার এটা ডাবল প্যানেল কাজ করা।
জি, ডাবল প্যানেল কাজ করা, এটা
ও, এটা ভাই ঈদের জন্য বেস্ট কালেকশন নাকি?
একবার বেস্ট কালেকশন, এটা ঈদের জন্য একবার এক্সক্লুসিভ। এটা দেখছেন কাজগুলো পিটানো পিটানো কাজ থাকবে, অসম্ভব সুন্দর এগুলো ড্রেস, এক্সক্লুসিভ ডিজাইন থাকবে, প্লাস হচ্ছে ঈদ সালামি অফার থাকবে, ঈদ সালামি অফার।
ওয়াও, এত সুন্দর কাজ করা, একদম গর্জিয়াস, একদম
ভাই এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগানোর ড্রেস ভাই, এটা পুরো বডি থাকবে কারচুপি ড্রেস, ঠিক আছে? দেখেন পুরো বডি থাকবে কারচুপি করা, একটু দেখান, দেখেন, দেখছেন মানে জ্বলতেছে।
ফুল বডি কাজ করা থাকবে। এই দেখেন, ওয়াও ভাই, প্যানেলটা তো অসাধারণ ডিজাইন তো ভাই।
জি,
দেখেন ঈদের জন্য একদম এক্সক্লুসিভ কালেকশন।
এই ড্রেসগুলো হচ্ছে আপনারা আপনার পাকিস্তানি ড্রেসের সাথে কিন্তু কম্পেয়ার করতে পারবেন, ঠিক আছে? দেখেন জি, গলায় থাকবে কাজ, জি বুটিক্সের মধ্যে এটা প্যানেলের কাজ।
আচ্ছা আচ্ছা, এটা কি বুটিক্সের ভিতরে না? আচ্ছা, গলার কাজ প্যানেলের কাজ থাকবে না?
ভাই সাদা বড়ির নাম আপনি রেখে দিলেন?
হ্যাঁ, সাদা বাড়ি দেখতে তো অসম্ভব সুন্দর।
আচ্ছা, সাদা বড়ি এটা হলো 4 পিস হবে, পাকিস্তানিটা মার্শালটার মধ্যে আসেন এখন।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ ইউনিক ডিজাইন এগুলো, ঠিক আছে?
এটা ইউনিক একদম,
দেখেন
ঈদের জন্য একদম এক্সক্লুসিভ পার্টি ফোর কালেকশন। যারা যাচ্ছেন যে গর্জিয়াস ড্রেস একদম রিজনেবল প্রাইসের মধ্যে,
গর্জিয়াস আছেন যারা, অরিজিনাল পাকিস্তানি লোন, দেখছেন লং 48, ওড়না 5 হাত, সালোয়ারটা হবে আর অরিজিনাল পাকিস্তানি লোন, একবার পাইকারি প্রাইসে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
ইউনিক
অসম্ভব সুন্দর একবার ইউনিক ডিজাইন এগুলো। এটা হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে, হিজালের মধ্যে, এগুলো যা দেখতেছে আজকে কিন্তু সব কিন্তু হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, পুরো বডি থাকবে কাজ করা থাকবে এটা।
ইন্ডিয়ানের ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান।
জি, অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট, ঠিক আছে? 4 পিস, দেখেন একবার এক্সক্লুসিভ ডিজাইন।
এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট। হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, পুরো বডি গর্জিয়াস কাজ। আবার ঈদের মধ্যে আবার সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, এটা নতুন নাম নতুন ডিজাইন, ঠিক আছে?
ও মাই গড, দেখেন এটা আনকমন তো ভাই একদম।
হ্যাঁ, এটা পুরো ইসলামপুর চ্যালেঞ্জ থাকবে, এটা আমাদের রেটে কেউ দিতে পারবে না, সালোয়ার আড়াই গজ করে মাল্টি সিকোয়েন্স করা, পুরো বডি থাকবে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি।
জি, ওয়াও ওয়াও, চমৎকার তো
আবার নিচে প্যানেলটা দেখেন, দেখছেন? এটাকে আমরা বলি হচ্ছে রাজকীয় ডিজাইন, ঠিক আছে?
রাজকীয় ডিজাইন দেখছেন ভিউয়ার্স।
এটা থাকবে হচ্ছে আর রাজকীয় ডিজাইন সুতির মধ্যে থাকবে এটা। এই যে 100 পরিমাণ স্টোন উঠবে না, অনেকে বলে যে স্টোনটা মানে উঠে যাবে, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা বাংলাদেশি প্রোডাক্ট না।
আচ্ছা আচ্ছা, জমজমের ভিতরে
দেখেন জি, জমজমের মধ্যে দেখেন, আপনি এক সেট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। জয় ভাই, আমাদের কিন্তু এই পার্সেলগুলো কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ডেলিভারি হইতেছে। শুধু 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিলে কিন্তু হচ্ছে আমরা এইভাবে কিন্তু আমাদের ড্রেসগুলো আমরা কিন্তু তাদেরকে কিন্তু হচ্ছে কুরিয়ার করে দিতে পারবো। চাইলে কিন্তু তারা হোম ডেলিভারিও নিতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবে, চাইলে তারা হচ্ছে সুতো বড় নিতে পারবে। দেখেন জোনাকি ফ্যাশন যাবে এটা খুলনাতে। দেখেন যাদের মনে করেন যে 4 পিস থেকে কিন্তু আমাদের ব্যবসা করার সুযোগ, তারা কিন্তু বস্তা বস্তা পার্সেল নিতেছে। দেখেন এটা আয়সা, এটা যাবে ভোলাতে। দেখেন যাদের লাগবে তারা অবশ্যই নিয়ে নেবেন। দোকানের ঠিকানাটি হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন সিনেমা হলে গলি দিয়ে এসে বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলায় 237 নম্বর শপটি হচ্ছে আমাদের। আমাদের শপের নাম হচ্ছে শাহিন ফ্যাশন। যারা আমাদের শপে চিনবে না তারা লায়ন সিনেমা হলে গলিটা দিয়ে এসে যে কাউকে বললে আমাদের শপ দেখিয়ে দিবে। যদি না চিনেন অবশ্যই ফোন দেন, আমাদের স্টাফ গিয়ে আপনাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে। এই যে পুরো বডি সিকোয়েন্সের কাজ, ঠিক আছে? এই ড্রেসটা বিক্রি করছিলাম আমরা 650 টাকা করে।
ফুল বডি কাজ করা।
আজকে ইসলামী অফার থাকবে, প্রতিটা ড্রেসে 100 টাকা করে পার পিসে কম থাকবে, মাত্র 550 টাকা করে।
আচ্ছা, 550 টাকা সিকোয়েন্স কাজ করা,
দেখ পুরো বডি সিকোয়েন্সে কাজ করা, লং আছে পাক্কা 48 ইঞ্চি লং আছে, পুরো বডি সিকোয়েন্স করা থাকবে, সালোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পুরো 5 হাত, ঠিক আছে?
চমৎকার তো ভাই।
একবারে দেখেন কাছ থেকে একটু দেখিয়ে দেন, পুরো সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে 550 টাকা করে।
550 50 টাকা
ইসলামী অফার, সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে পুরো 5 হাতে। দেখেন
বিশাল বড় একদম নামার জন্য।
নামাজি ওড়না থাকবে, দুইটা কালার আছে, একটা কালার দেখেন এটা লালের মধ্যে,
আচ্ছা আচ্ছা, এই দেন, এটা কিন্তু সব কাজ ফুল বডিতে।
পুরো বডিতে কাজ থাকবে।
ও
550 টাকা করে এই ড্রেসটা 650 টাকা করে নিয়ে সর্বনিম্ন বিক্রি করতে পারবে কাস্টমার আমাদের, যারা যারা আমাদের কাছ থেকে নিয়ে যারা ব্যবসা করবে।
আচ্ছা, জি,
লং 48, সালোয়ার হচ্ছে 2.5 গজ, ওড়না 5 হাত, মাত্র কত টাকা? 550 টাকা করে। দেখেন পুরো 5 হাতের একটি ওড়না, চমৎকার কালেকশন।
চমৎকার তো ভাই কালেকশন, নামাজি অন্য বড় একদম।
এই যে একটা ডিজাইন দেখেন, পুরো বডি থাকবে গর্জিয়াস সিকোয়েন্স করা, 550 টাকা করে।
এই যে ফুল বডিতে সিকোয়েন্স কাজ করে একদম। হ্যাঁ
জি, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ থাকবে ভাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ থাকবে।
জি,
এই রেটে আমাদের এই রেটে কেউ দিতে পারবে না, সালোয়ার 2.5 গজ করে।
আচ্ছা, বড় নামাজি অন্য একদম।
দেখেন পুরো নামার জন্য, পুরো নামার জন্য থাকবে, সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আসবেন।
জি, জমজমের ভিতরে।
এবার আসেন জমজমের মধ্যে, দেখেন জি জমজমের মধ্যে দেখেন লং 48 হবে পুরো, মানে একবারে এবার 2025 সালে একবার এক্সক্লুসিভ ডিজাইন এগুলা এখন পর্যন্ত কেউ দেখাতে পারবেন না, এত সুন্দর ড্রেসটা দেখছেন, একবারে এক্সক্লুসিভ ডিজাইন এটা।
ওয়াও ও চমৎকার তো ভাই ঈদের একদম।
এটার মধ্যে 4টা করে কালার থাকবে, লং 48 থাকবে, স্যালার হবে 2.5 গজ।
জি, 2.5 কেজি সেলার থাকবে, কালার আছে, এই দেন কালার, একটা কালার,
হ্যাঁ আমি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখেন কালারগুলো দেখেন, 4টা করে কালার নিতে হবে, সেট সেট নিতে হবে, ঠিক আছে?
মানে এক সেট নেওয়ার সুযোগ আছে।
জি এক সেট নেওয়া, আপনি এক সেট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন 4 পিস থাকবে, 4 পিস নিতে পারবেন।
আচ্ছা স্যার, এক সেট থাকবে 4 পিস, তার মানে 4 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন।
জি 520 টাকা করে থাকবে, নামার জন্য থাকবে যে অন্যটা 520 টাকা করে জমজম আজকে দেখেন, ঠিক আছে?
এটা থাকবে 520 টাকা। দিয়ে দেখেন জমজম কালেকশন পাচ্ছেন মাত্র 520 টাকায়।
একবার অসম্ভব সুন্দর হবে এটা।
দেখেন ঈদের শেষ লাস্ট অফার, দেখেন কত সুন্দর,
জি জি দেখছেন, নামার জন্য থাকবে। জি এটা ভাই রিপিট ছিল ভাই, এটা অনেক বেশি, তারপরও শেষ, মানে একবার আনতে আনতে একবার অবস্থা খারাপ, কাস্টমার খালি বলে যে ভাই এই ডিজাইনটা লাগবেই, এত চাহিদা এটা।
মানে এটা এত চাহিদা।
দেখেন এটা হচ্ছে অনেকে ইভেন্টের জন্য নেয়, কারো মনে করেন যে বোন, মামাতো বোন সবাই একসাথে পড়বে, তাদের জন্য কিন্তু এটা একটা কালারে করছি, এই কালারটা প্রচুর হিট একটা কালার।
আচ্ছা আচ্ছা, জি, ম্যাচ করে নিতে চাই। জি,
দেখেন মাত্র 520 টাকা করে থাকবে জমজমের মধ্যে, সালোয়ার 2.5 গজ, এই যে অন্যটা।
520 টাকা। এটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটি না?
জি 1 নম্বর কোয়ালিটি এটা দেখেন,
আচ্ছা বিয়ার্স, এটা কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, মাথায় রাখতে হবে 1 নম্বর কোয়ালিটি।
দেখছেন রং কস পুরো গ্যারান্টি থাকবে এটা।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কোয়ালিটি, অনেকগুলো, ঠিক আছে।
জি এবার আসেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন পুরো বডিতে, মানে এটা হচ্ছে নিচে থাকবে কাজ, নিচে প্যানেলে থাকবে কাজ। এটা থাকবে হচ্ছে মাত্র 750 টাকা করে। দেখেন এক ফুলের মধ্যে, জি গলায় থাকবে কাজ, জি বুটিক্সের মধ্যে এটা প্যানেলের কাজ থাকবে 750 টাকা করে এটা।
দেখেন গলাটা কাজ না, এটা কি বুটিক্সের ভিতরে না? আচ্ছা, গলার কাজ প্যানেলের কাজ থাকবে না?
জি 750 টাকা করে, স্যালো থাকবে 2.5 গজ।
750 টাকা।
এটার মধ্যে হচ্ছে আমি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখেন
দেখেন কালারগুলো দেখাচ্ছি, অনার পলি করা থাকবে, ক্যাটালগ সহ থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
জি ক্যাটালগ সহকারে থাকবে 750 টাকা করে। অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
750 টাকা, রাইট।
আর ওনাটা দেখেন,
বেশ, আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে, আমি বলতেছি আপনাদেরকে যার যা পছন্দ হবে।
জি
ওড়নাটা দেখেন,
নামাজ ওড়না ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ওড়না দিয়ে দেখেন চারিদিক দিয়ে পিকো করা আছে, দেখছেন পিকো করা আছে।
নামাজি ওড়না, এই যে পিকো করা আছে, চমৎকার তো ভাই।
জি এটা নিয়ে নেবেন। তারপরে এখন আসেন হলো মার্শালে আসেন, জি পাকিস্তানিটা মার্শালটার মধ্যে আসেন এখন।
মার্শাল,
এটা সম্পূর্ণ ইউনিক ডিজাইন এগুলো, ঠিক আছে?
এই যে ইউনিক একদম,
নিচে প্যানেলটা একটু দেখিয়ে দেন, দেখেন চিকন করা থাকবে এবং হচ্ছে বোরিং করা এবং লেজার কাট করে দেওয়া থাকবে, ঠিক আছে?
কত চওড়া কাজ একদম। আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হচ্ছে 1150, স্যালার হবে 2.5 গজ। অন্যটা দেখেন,
1150 টাকা মার্শাল দিচ্ছেন।
জি 1150 টাকা করে। দেখেন আপনার কিন্তু হচ্ছে পুরো কাট ওয়ার্ক করা থাকবে, এটা পুরো রেডি করা থাকবে, অন্যটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ওয়াও, দেখেন কাঠ ডিজাইন কাজ করে চমৎকার।
এটা হচ্ছে মার্শালের মধ্যে, এই যে আটটা কালার দেখেন ফুটে আছে, দেখেন বাস্তব প্রিন্ট ভাই, দেখছেন?
জি, এইটা তো একদম ফুটে আছে রে ভাই। ওয়াও, চমৎকার তো ভাই একদম।
ইউনিক।
অসম্ভব সুন্দর, একবার ইউনিক ডিজাইন এগুলা। দেখেন এটাও সেমভাবে কিন্তু হচ্ছে আপনার বোরিং করা আছে, লেজার কাট করে দেওয়া আছে। এটা একবার ফিক্সড, নিচে আর কিছু করতে হবে না।
জি
লং আছে এটা 47 প্লাস, 1150 করে। এটা কিন্তু বাইরে বিক্রি করা হচ্ছে 1500 থেকে 1600 টাকা করে সর্বনিম্ন এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা পাকিস্তানি কোয়ালিটি, এটা আপনি পাকিস্তানি ড্রেসের সাথে কম্পেয়ার করতে পারবেন,
এটা কোয়ালিটি এত হাই।
কোয়ালিটি এত হাই, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু হচ্ছে কালার আছে দুইটা আমাদের।
আচ্ছা আচ্ছা, দুটো কালার। হ্যাঁ,
হ্যাঁ, একটা এটা হচ্ছে আপনার হচ্ছে এই কালারটা একটা আছে, দেখছেন
এই দেন বেশ ক্যাটালগ সহ দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
ক্যাটালগ সহ দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
স্যালাডটা 2.5 গজ, ওনাটা দেখেন পুরো রেডি করা ওড়না,
এই ওড়নাটা দেখেন কত বড় ওড়না, নামাজি ওড়না এবং দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা একদম,
দেখছেন নামাজ ওড়না থাকবে। এই দেখেন পুরো কাট ওয়ার্ক করা আছে, দেখেন বোরিং প্লাস কাট ওয়ার্ক করে দেওয়া আছে।
কিন্তু সুপার কোয়ালিটি।
যে 1150 করে থাকবে। এটার মধ্যে আর 35টা ডিজাইন আছে, ভিডিওটা বেশি বড় হবে দেখে আমি শর্ট করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 1100
তো যারা নেবেন দোকানে আসবেন সরাসরি এসে দেখে তারপর নিয়ে নেবেন।
নিয়ে নিতে পারবেন।
জি, এবার আসেন হচ্ছে পুষ্পা।
পুষ্পা থ্রি পিস।
জি, পুষ্পা থ্রি পিস 4 পিস 650 থাকবে।
এই দেখেন।
পুরো নেকের ওপর, পুরো হচ্ছে নেটের ওপর কিন্তু হচ্ছে পুরো এমব্রয়ডারি করা 4 পিস হবে।
আচ্ছা দেখেন।
দেখেন পুরো 4 পিস হবে। যেহেতু এটা অনেক আগের মানে ডিজাইনটা অনেক রিপিট আসতে আসতে আমাদের কাস্টমার চাচ্ছে আমাদের, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এটা হাতাটা হবে, হাতের মধ্যে কাজ থাকবে, পুরো 4 পিস।
জি,
এটার মধ্যে হচ্ছে আপনার হচ্ছে বাটারফ্লাই সেলার থাকবে, এই যে এটা থাকবে চোন্না, দেখেন দেখছেন?
এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না, এবং ওড়নার ডিজাইন কিন্তু আনকমন।
হ্যাঁ, ওনার ডিজাইন আনকমন থাকবে। এটার মধ্যে কালার দেখেন, কালারগুলো একটু দেখিয়ে দেই, কালারগুলো একটু দেখিয়ে দিই। কালারগুলো কিন্তু হচ্ছে মন কালার মতো কালার, কলিজা কালার, লাল খড়ি কালার, লাল কালার, আর হলো কালো কালার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে অর্ডার করবেন।
এটার মধ্যে আবার ক্যাটালগ থাকবে।
যে ক্যাটালগ থাকবে, এটা এই যে ক্যাটালগ করা আছে, প্রাইস থাকবে অনলি 650 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ করার সাথে 650 টাকা।
যে এগুলো এখন বর্তমানে বিক্রি মানে বাজার বিক্রি করতেছে 850 করে।
আচ্ছা আচ্ছা,
এবার আসেন জর্জেটের মধ্যে, ইন্ডিয়ানের মধ্যে, এটা ইন্ডিয়ানের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে জঙ্কার, জি সাদা পরি, এটার নাম রাখছিল সাদা পরি।
সাদা পরি ইন্ডিয়ানের মধ্যে।
ভাই এই সাদা পরির নাম আপনি রেখে দিলেন?
হ্যাঁ, সাদা পরি দেখতে তো অসম্ভব সুন্দর।
আচ্ছা, সাদা পরি এটা হলো 4 পিস হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ান নাকি ভাই?
জি, এটা হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে হবে। এটা দেখেন সাদা পরি, পুরো কালার থাকবে এটা দুইটা, ঠিক আছে, 4 পিস থাকবে এটা।
ও আচ্ছা, 4 পিস থাকবে, ইন্ডিয়ান কাপড় সহ থাকবে।
হ্যাঁ, এটা যে 4 পিস ইনার সহ দিয়ে দিচ্ছি। সাদা পরি এটা, এটার হচ্ছে স্যালাডটা হবে বাটারের মধ্যে।
ও সুন্দর তো।
ওনাটা দেখেন, ওনাটা পুরো সুতির মধ্যে থাকবে, পুরো গর্জিয়াস।
আচ্ছা,
হ্যাঁ
এই দেন ওড়নাটা, ওয়াও চমৎকার তো ভাই, একদম ভরপুর কাজ।
জি জি, এটার মধ্যে কালার হচ্ছে আমাদের দুইটা, একটা হচ্ছে অরেঞ্জ কালার।
দুইটা কালার, মানে দুই পিসের সেট।
জি, দুইটা কালার, জি দুই পিসের সেট, এটা সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন সেট নিতে হবে, যেটা দুই পিসের সেট হোক, চার পিসের সেট হোক, ছয় পিসের সেট হোক।
জি হ্যাঁ, যেটা যেটা আমরা দেখতেছি আমরা কালারগুলো কিন্তু দেখে দেখে দিচ্ছি কোনটা কত পিস করে সেট আমাদের।
জি,
তো এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
এই ওড়নাটা
জি, 750 টাকা করে থাকবে।
750 টাকা।
গত ভিডিওতে যেটা দিয়েছিল ওটা ছিল 850।
আচ্ছা আচ্ছা
এবার সাদা পুরির দাম কমায় দিচ্ছি, এবার যেন আমার মনে হয় প্রায় 500 প্লাস আমার স্টক আছে, যেন এবার স্টকগুলো যেন ক্লিয়ার হয়, যেন দামটা কমায় দিলাম এবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অর্ডার করতে পারবেন।
এবার আসেন ভাইয়া হচ্ছে শাহজাদি বুটিক্স।
শাহজাদি বুটিক,
জি, এবার ঈদের মধ্যে এবার সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, এটা নতুন নাম নতুন ডিজাইন, ঠিক আছে।
ও মাই গড, দেখেন এটা আনকমন তো ভাই, একদম
হ্যাঁ, এটা হচ্ছে আনকমন, সম্পূর্ণ সুতির মধ্যে হবে।
সুতির ভিতরে।
জি, সুতির মধ্যে থাকবে এটা, এটা থাকবে ফুল হাতা, দেখেন পুরো গর্জিয়াস, দেখছেন
এই দেখেন ফুল বডিতে কাজ থাকবে।
চমৎকার তো ভাই,
এটা হচ্ছে শাহজাদি বুটিস, এটা নিচে প্যানেলটা থাকবে কিন্তু কাজ করা। কালার আছে কিন্তু হচ্ছে চারটা করে কালার আছে আমাদের।
কালার আছে।
দেখেন কালারগুলো কিন্তু পুরো সুন্দর, সালোয়ার কিন্তু আড়াই গজ করে আছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা জি, দাম থাকবে কত ভাই?
এটার দাম থাকবে 850।
850।
জি, এটা হলো ডিজিটাল প্রিন্ট করা থাকবে ওনাটা দেখেন।
এই ওড়নাটা
এটা সব হচ্ছে ঈদের কালেকশন,
ঈদের কালেকশন দেখছেন, বড় নামাজি ওড়না একদম, আর কাপড়গুলো সফট একদম।
বিশাল নামার জন্য। এই যে ওনার সাইড দিয়ে কিন্তু পিকো করে দেওয়া আছে।
এই যে ওড়নাটা কি করা আছে দেখছেন, ওয়াও, কাপড়টা একদম সফট, গরমের জন্য চরম আরাম একদম।
হ্যাঁ, সব কাপড়ের মধ্যে এটা। জি, গরমের জন্য একবার চরম আরামদায়ক। দেখেন এবার আসেন ইন্ডিয়ানের মধ্যে, সিল্কের মধ্যে এটা।
দেখেন এগুলো সব ইন্ডিয়ানের ভিতরে দেখাচ্ছি, দেখেন ইন্ডিয়ানের ভিতরে
জি দেখেন পুরো বডি থাকবে আরি কাজ করা। ফুলটা দেখেন, স্টোনগুলো দেখছেন, এটা কিন্তু এই যে ইন্ডিয়ান একটা দেখছেন, দেখেন স্টোনটা দেখছেন না ভাই, এই যে 100 পরিমাণ স্টোন উঠবে না।
ইউনিক তো।
অনেকে বলে যে স্টোনটা মানে উঠে যাবে, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা বাংলাদেশি প্রোডাক্ট না।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গর্জিয়াস ড্রেস দেখছেন।
দেখছেন, হ্যাঁ গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা,
ব্যাকপার্টটা থাকবে হচ্ছে আপনার প্রিন্ট করা। ওকে, হ্যাঁ এটা সালোয়ারটা হবে আপনার হচ্ছে আড়াই গজের।
করা থাকবে প্রিন্ট।
এটার মধ্যে কালার আছে আমাদের চারটা কালার।
আচ্ছা,
দেখেন
চারটা কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি।
এই যে প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর এক ফুলের মধ্যে।
এই দেখেন সুন্দর,
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 850 টাকা করে।
850।
জি, এটা হচ্ছে ওনাটা দেখেন পুরো প্রিন্ট করা এবং হচ্ছে নামার জন্য সিকোয়েন্স করা থাকবে।
এই দেখেন নামাজি ওড়না একদম।
জি
ওয়াও, ফুল বাড়িতে সিকোয়েন্স কাজ নাকি ভাই?
জি হ্যাঁ, পুরো বডি সিকোয়েন্স কাজ। দেখেন ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওয়াও, দেখছেন চমৎকার
850। এটা হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে, হিজালের মধ্যে। এগুলো যা দেখতেছে আজকে কিন্তু সব কিন্তু হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, পুরো বডি থাকবে কাজ করা থাকবে।
ইন্ডিয়ানের ভিতরে।
এটা হাতা থাকবে এক্সট্রাভাবে দেওয়া আছে। এটার সেম প্রাইস 850। প্রাইসটা শুধু সাথে সাথে বলে দিচ্ছি, কারণ অনেকে বলে যে আমরা নাকি বলে ভাইরাল হওয়ার জন্য আসি। তো সাথে সাথে ভিডিও মানে প্রাইসটা বলে দেওয়ার কারণটা হচ্ছে যেন ভিডিওটা দেখে আপনারা মজা পান অনেক, মানে ভালো যেন লাগে। বাজে কমেন্ট করেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। দেখেন, দেখছেন ওনাটা পুরো, এটা থাকবে সেম প্রাইস 850।
জি, এই দেখুন ওড়নাটা কাজ করা থাকবে, ঠিক আছে।
এটার মধ্যে দেখেন কালারগুলো দেখেন, প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর।
কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা চারটে করে কালার থাকবে।
জি, কালারগুলো কিন্তু সব কটা কালার কিন্তু হচ্ছে মন কাটার মতো।
এই দেখেন
দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান এগুলো।
সুন্দর তো ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, সিকোয়েন্স করা থাকবে পুরো বডি।
আচ্ছা আচ্ছা, ও এটার দাম থেকে মাত্র
ওটা মাত্র 850।
850। ওয়াও, এটা দিয়ে ভাই শীতে হার
দেখেন একবার অনলাইন কাঁপানো, টিকটক কাঁপানো, ইউটিউব কাঁপানো ভাইরাল ডিজাইন এটা। এটা থাকবে হচ্ছে এসি কটন বডির মধ্যে। দেখেন পুরো গর্জিয়াস। দাম শুনলে আপনি অবাক লাগবেন।
ভাই, এটা হাত আগে কাজ থাকবে নাকি ভাই?
আরে ভাই দেখেন না, এটা যে দেখছেন হাতায় দেখেন পুরো কত কিনি, একবার প্রায় 10 ইঞ্চি কাজ দিয়ে দিছি, এই যে হাতায় কাজ, ঠিক আছে। এটাকে আমরা বলি হচ্ছে রাজকীয় ডিজাইন, ঠিক আছে।
রাজকীয় ডিজাইন দেখছেন ভিউয়ার্স।
এটা থাকবে হচ্ছে আর রাজকীয় ডিজাইন সুতির মধ্যে থাকবে এটা। এটা হচ্ছে স্যালো থাকবে আড়াই গজের মধ্যে।
জি আচ্ছা, কালারগুলো দেখা দিচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
কালারগুলো একটু দেখিয়ে দিই, এই যে দেখেন
একটা কালার, একটা কালার, একটা কালার, 4 পিসের সেট
একটা কালার। দাম শুনলে অবাক লাগবেন, মাত্র 980 টাকা করে এটা।
980 টাকা।
জি, এটা অনলাইনে বিক্রি হইতেছে এখন বর্তমান রেট হচ্ছে 1500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, দেখেন ওড়নাটা সিকোয়েন্স কাজ হবে, হ্যাঁ ভিতরে।
দেখেন জি, ওনাটা থাকবে হচ্ছে আপনার হচ্ছে হলো কারচুপি করা থাকবে, দেখছেন কন্ট্রাস্ট করা ওড়না।
ওয়াও, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, দেখছেন চমৎকার তো ভাই।
এটা সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে।
জি
আমিও আবার বলতেছি ওনাটা দেখি একটু দেখিয়ে দিই।
জি,
পাঁচ হাতের একটু ওড়না, হাতের মুঠোয় কতটা সফট, একবার এক্সক্লুসিভ কালেকশন।
এবার দেখাবো এক্সক্লুসিভ কালেকশন।
দেখেন এটাও সেম ইন্ডিয়ানের মধ্যে এটা।
দেখেন
হ্যাঁ
দেখেন, এটা কি ইন্ডিয়ান ভাই?
জি, original Indian, original Indian.
Original Indian, দেখেন অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টের গ্লেসই আলাদা।
দেখছেন পুরো গর্জিয়াস।
এটা একদম প্যানেল থেকে শুরু, আমার এটা ডাবল প্যানেল কাজ করা।
জি, ডাবল প্যানেল কাজ করা, এটা পুরো গর্জিয়াস।
ওয়াও, এটা হাতে কাজ থাকবে নাকি ভাই?
হ্যাঁ, হাতে কাজ থাকবে, এটা পিটানো পিটানো কাজ ভাই, এই যে হাতে কাজ আছে, দেখছেন?
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু ভাই, আগে বলে রাখি, একদম অরিজিনাল চমৎকার কালেকশন, হাতায় কিন্তু কাজ থাকবে, দেখছেন?
দেখছেন পিটানো পিটানো কাজ।
এই যে হাত 4 পিস, এই দেখেন হাতে কিন্তু আলাদা আলাদা কাজ থাকবে, দেখছেন?
4 পিস ওয়েটলেস দেওয়া আছে, এটা 4 পিস হবে। হ্যাঁ, এটা হচ্ছে 4 পিস,
চমৎকার। ইনার কাপড় সব ভিতরে দেওয়া আছে।
4 পিস হবে। সালোয়ার হচ্ছে এটা।
জি,
তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর।
ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা দেখেন,
দেখেন বিশাল বড় ওড়না। অনেকে অনেকে থাকে না কাজ করার মধ্যে, কিন্তু ওড়নাটা একটু কমিয়ে দেয়, আর এটা কিন্তু আমাদের অনেক চওড়া ওড়না, দেখছেন?
জি কত বড় চওড়া, এবং ওড়নাটা কাজ দেখবেন একদম ইউনিক কাজ তো ভাই, চমৎকার কাপড় তো সেই কাপড়,
প্রায় শুনলে আপনি অবাক লাগবেন, মাত্র 1450।
মাত্র 1450।
হ্যাঁ, এটা আমি বললাম না যে ইসলামী অফার চলতেছে আমাদের, 1450।
জি বিয়ার্স, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আছে মাত্র 1450 টাকা। কালার আছে ভাই?
কালারগুলো দেখেন, হ্যাঁ পিপি করাটা দেখেন, পিপিটা দেখলে বুঝবেন আপনি।
আচ্ছা স্যার, ওনার পলি করা থাকবে, ক্যাটালগ সহ করা থাকবে, বিক্রি করতে সুবিধা হবে।
কালারগুলো দেখেন, প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, দেখছেন?
ওয়াও,
1450 টাকা করে থাকবে, 5টা কালার থাকবে।
এটা কালার থাকবে করে 5টা, তার মানে এই 5 পিস নেওয়ার সুযোগ আছে,
এটা সুযোগ আছে অবশ্যই, 5 পিস নিয়ে আপনি কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন।
করতে পারবেন।
তারপরে এবার আসেন দেখেন পুরো বডি থাকবে বোরিং করা। এটা
বিয়ার দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন ঈদের জন্য একদম এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ
এই ড্রেসগুলো হচ্ছে আপনারা আপনার পাকিস্তানি ড্রেসের সাথে কিন্তু কম্পেয়ার করতে পারবেন, ঠিক আছে? দেখেন পুরো বডি থাকবে গর্জিয়াস,
আচ্ছা স্যার, পুরো বডিতে গর্জিয়াস কাজ থাকবে, দেখেন হাতে কাজ থাকবে না?
হাতে থাকবে কাজ। ওকে, দেখেন হাতে কিন্তু, যে হাতে কাজ আছে, এই যে হাতে কাজ আছে।
ওয়াও, হাতে কাজ থাকবে,
এটা পুরো 4 পিস, এই যে 4 পিস, হ্যাঁ কিনা দেওয়া আছে।
4 পিস ইনার কাপড় ভিতরে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা আছে আপনার হচ্ছে 2.5 গজের সালোয়ার।
ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, ওড়না কিন্তু আনকমন কাজ থাকবে।
আচ্ছা, ওনারা দেখেন আগে পুরো, হ্যাঁ আর কমন কাজ, পুরো গর্জিয়াস কিন্তু, দেখেন পুরো গর্জিয়াস।
ওয়াও, চমৎকার তো ভাই, সেইটা কালেকশন কিন্তু দেখছেন ভিউয়ার্স, ওড়নাটা এটার ভিতরে কিন্তু দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
জি আচ্ছা, এবার আরেকটা কালেকশনে আসেন। এই দেখেন এটা পুরো গর্জিয়াস, এটা সব এগুলো যা দেখতেছেন সব কিন্তু হচ্ছে ইউনিক এগুলো। হ্যাঁ, সম্পূর্ণ 25 সালে হচ্ছে ঈদের কালেকশন এগুলা।
জি,
দেখেন
ঈদের জন্য একদম এক্সক্লুসিভ পার্টি ফ্রক কালেকশন, যারা যাচ্ছেন যে গর্জিয়াস জিনিস একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য সেই কালেকশন।
গর্জিয়াস আছেন যারা,
দেখছেন নিচটা কত সুন্দর কাজ করা, ও চমৎকার তো ভাই, হাতে কাজ থাকবে, আচ্ছা সেলার কাজ থাকবে।
পুরো পিটানো পিটানো কাজ থাকবে এগুলা। এই যে হাতে কাজ আছে, হাতে কাজ থাকবে এটা। তারপরে হচ্ছে হলো এটা থাকবে সালোয়ারের কাজ, এই যে জি সালোয়ারের কাজ থাকবে। টমেটো সালোয়ার বাটার দেয় না কিন্তু, বাটার দাম তো একটু হলো কম, কিন্তু টমেটোর দামটা কিন্তু বেশি।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমান বাজারে অনেকে কিন্তু হচ্ছে মানে দাম বেশি বাড়িয়ে বলতেছে, কিন্তু আমাদের প্রাইসটা কিন্তু আগের থেকে সর্ব হয়তো বা 10-20 টাকা বাড়তেছে, কারণ আমাদের গজপতি কিন্তু হচ্ছে 10 টাকা 20 টাকা করে কিন্তু বেশি কেনা লাগতেছে, জন্য আমরা পার পিসে হচ্ছে আমরা কিন্তু দিচ্ছি।
জি আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 1550।
1550 টাকা।
দেখেন পুরো গর্জিয়াস, দেখছেন 1550।
এই দেখেন, ওয়াও চমৎকার ওড়না দেখছেন,
এটা কালারগুলো একটু দেখিয়ে দিই।
ওয়াও।
দেখেন এটা কালার দেখেন, অনেকগুলো কালারে করছি, কালারগুলো কিন্তু প্রতিটা কালার কিন্তু হচ্ছে মন করার মতো।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে অন অন পলি করা থাকবে, ক্যাটালগ সহকারে আপনার বিক্রি সুবিধা হবে।
জি 5টা করে কালার
5টা কালার। সো কেউ যদি চান যে এই 5 পিস নেবেন, 5 পিস নেওয়ার কিন্তু ব্যবসা করার সুযোগ আছে, ঠিক আছে।
সুযোগ আছে। জি এবার আসেন হচ্ছে আরেকটা ইন্ডিয়ানের মধ্যে আসেন।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছি, আরেকটা অরিজিনাল ইন্ডিয়ান দেখাচ্ছি, ঠিক আছে।
জি অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন আপনি বুঝতেছেন না যে ড্রেসটা কেমন দেখতে, এই দেখেন কাপড়ে গ্লেজ দেখলে বুঝবেন।
আর জি রাইট, এটার গ্লেজ দেখবেন বুঝতে পারবেন। আর অরিজিনাল প্রোডাক্ট এখানে কিন্তু সুন্দর একটা ই থাকে, ঠিক আছে।
জি
এই দেখেন, ও এটা ভাই ঈদের জন্য বেস্ট কালেকশন নাকি?
একবার বেস্ট কালেকশন এটা ঈদের জন্য, একবার এক্সক্লুসিভ এটা।
ভাই রে ভাই, এত সুন্দর কাজ করা, একদম গর্জিয়াস, একদম দেখছেন চমৎকার, হাতে কাজ থাকবে।
দেখছেন কাজগুলো পিটানো পিটানো কাজ থাকবে, অসম্ভব সুন্দর এগুলো ড্রেস। এটা হচ্ছে জর্জেটের মধ্যে হবে, হাতে থাকবে কাজ। ওকে, হাতে কাজ থাকবে। এই যে ইন্ডিয়ান এখন কিন্তু সিল, এখন পর্যন্ত সিলটা কিন্তু খোলা হয়নি আমাদের, ঠিক আছে, এখন লাগানো আছে।
আচ্ছা, ইন্ডিয়ান সেল লাগানো এগুলো।
এটা আজকে চলে আসছে আমাদের, এই জন্য আজকে ভিডিও করে দিলাম।
আচ্ছা আচ্ছা, জি
এটার মধ্যে থাকবে হচ্ছে আপনার টপেটা সালোয়ার থাকবে, ইনার প্লাস হচ্ছে সালোয়ার। এর মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিই, প্রতিটা কালারে অসম্ভব সুন্দর ভাই।
জি,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা সবুজ মানে পিত্ত কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার খয়েরি কালারের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে, জি, মানে এটা চারটে কালার, চারটে কালার, চার পিসের সেট।
চারটা করে কালার, চার পিসের সেট আছে এগুলো।
আপনি এক সেট নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ভাই।
এক পিস সেট নিয়ে ব্যবসা করতে পারবে। আপনি একটু অন্যটা একটু দেখিয়ে দেন, পুরো গর্জিয়াস দেখছেন
এটা ওড়না দেখলে মন শান্তি। ওরে ভাই, কাপড় এত সফট কাপড়, এত সুন্দর কাপড়।
জি, 1750 করে থাকবে প্রাইস এগুলা। ওই যে বললাম এগুলো 2200 2300 বিভিন্ন মার্কেট প্রাইস কিন্তু 2200-2300 করে বিক্রি করতেছে এগুলা 50 টাকা করে।
1750। আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাছে মাত্র 1750 টাকায়।
কারণ একটা ড্রেসে যদি এখন বাজারে যদি আমার যে কাস্টমার যারা, এরা তো 300-400 টাকা 500 টাকা তো লাভ করতে হবে, ঠিক আছে।
গর্জিয়াস, রাইট,
এবার আসেন ভাই জর্জেটের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান, জি অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট, ঠিক আছে, 4 পিস দেখেন, একবার এক্সক্লুসিভ ডিজাইন।
অরিজিনাল ইন্ডিয়ান। এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট। হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, পুরো বডি গর্জিয়াস কাজ দেখছেন।
চমৎকার। হাতে কাজ থাকবে নাকি এটা ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, হাতে কাজ থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন হাতে কাজ থাকবে, এটা 4 পিস, এটা জি একবার অরিজিনালটা।
এটা অরিজিনাল একদম।
যেহেতু কেউ যদি বলে যে এটা কপি, তাহলে তাকে 50,000 টাকা পুরস্কৃত করবো আমি, ঠিক আছে।
জি,
খালি ভিডিও স্ক্রিনশট সহ নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। এই যে হ্যাঁ, এটা হচ্ছে টপেটো সালোয়ার প্লাস হচ্ছে ইনার সহ দেওয়া আছে।
অরিজিনাল ইন্ডিয়ান দেখেন। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা দেখেন,
এটা যে অরিজিনাল, একদম অরিজিনাল, যারা ইন্ডিয়ান প্রোডাক্ট আছে তাদের জন্য, ঠিক আছে।
দেখেন কালারগুলো দেখেন, কোনো কালারটা কিন্তু ফেলে দিতে পারবেন আপনারা। দেখেন প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, দেখছেন চমৎকার কালার এগুলা।
এই দেখেন কালারগুলো, ওয়াও, চমৎকার তো।
স্ক্রিনশটটা দিবেন,
তারপরে এই 4 পিস সেট মানে থাকে এক বান্ডেলে 4 পিস নেওয়ার সুযোগ আছে।
সুযোগ আছে। 1750 করে, এটা বাইরে বিক্রি করে 2600 2700 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, নামাজি ওড়না প্লাস কাটওয়ার্কের কাজ করে, দেখছেন?
এই যে ওড়নাটা দেখেন পুরো গর্জিয়াস, এই যে দেখেন পুরো কাট ওয়ার্ক করা আছে,
এই চমৎকার,
এই যে কাট ওয়ার্ক করে দেওয়া আছে। ওকে, পুরো জর্জের এটা 1750 টাকা করে।
ওয়াও। এটা দাম থাকে মাত্র 1750 টাকা।
এটা দোকানে আসবেন, আসলে আরও প্রায় 35টা ডিজাইন আছে আমাদের, দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ভিডিও কল দিন, আমরা তাদেরকে দেখে পার্সেল দিয়ে দেবো, ঠিক আছে।
বেশ, ভাই এটা কি কালেকশন ভাই?
ভাই এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগানোর ড্রেস ভাই, এটা পুরো বডি থাকবে কারচুপি ড্রেস, ঠিক আছে। দেখেন পুরো বডি থাকবে কারচুপি করা, একটু দেখান, দেখেন দেখছেন মানে জ্বলতেছে।
ফুল বডিতে কাজ করা থাকবে। এই দেখেন, ওয়াও ভাই, প্যানেলটা তো অসাধারণ ডিজাইন তো ভাই।
জি অসম্ভব সুন্দর এটা ভাই। এটা লং থাকবে 48, পুরো গেটটা দেখছেন ভাই, দেখেন এই দেখেন, জি এটা পাকিস্তানি আগানোর, এই দেখেন জি পাকিস্তান আগানোর দেওয়া আছে।
এগুলো সব কাজ নাকি ভাই? এগুলো সব এই এখানে আগানো লেখা আছে, ও সব কাজ একদম। হ্যাঁ
দেখেন পুরো কারচুপির কাজ করা থাকবে এটা, এটা সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে এটা।
জি,
এটা এটা সালোয়ার থাকবে পুরো 2.5 গজ। ওনারও দেখেন, ওনারও কিন্তু হচ্ছে আপনার কারচুপি কাজ করা থাকবে।
আচ্ছা,
এই যে জি কালার হবে দুইটা, এটা কালার মধ্যে দুইটা কালার আছে।
অন্যটা কাজ কাজ থাকবে। হ্যাঁ, এটা রয়েছে 2 পিসের কালারের সেট।
জি দুই পিসের কালার সেট,
আচ্ছা আচ্ছা, 2 পিসের সেট বিয়ার্স, ঠিক আছে। দেখেন সব কাজ আর কাজ এক্সক্লুসিভ।
কাজ আর কাজ। এবার আসেন ভাই, একবার ভাইরাল, গত ভিডিওতে এই ড্রেসটা আমি 1000 পিস স্টক করেছিলাম, শুধু আমি চাইছিলাম যে আপনার ভিডিও দেখে বেচবো।
জি,
1000-এর মধ্যে আমার 600 পিসে শেষ, এত টানছে ভাই।
এইটা এত টানা টানছে
দেখেন কালার মধ্যে ভাই, কালার একটাই করছি।
ভাই, এটা মধ্যে তো ফুল বডিতে কাজ, তাই না? এই জন্য টানছে মানে।
জি জি দেখছেন মাল্টি সিকোয়েন্স করা, পুরো বডি থাকবে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি।
ওয়াও ওয়াও, চমৎকার তো।
তারপর নিচে প্যানেলটা দেখেন, দেখছেন জি প্যানেলের কাজ থাকবে, এটা সম্পূর্ণ সুতির মধ্যে।
ও প্যানেলের কাজ থাকবে। জি,
এটাকে আমরা বলি হচ্ছে কালো পাখি ভাই। বললাম না আর অল্প কটা আছে, আপনি যদি একটার মধ্যে দেখে দেন, এই কটা সীমিত স্টক ভাই।
মানে এইগুলো আছে, আর তো সব শেষ।
জি এই ড্রেসগুলো আছে, আর বাকি সবগুলো শেষ ভাই গত ভিডিওতে আপনার।
আচ্ছা আচ্ছা বিয়ার্স, এই মালটা মানে প্রাইস অনুযায়ী মালটা চমৎকার।
তো অনেকে চেয়েছিল জি এটা হচ্ছে সালোয়ার থাকবে আড়াই গজের।
ঠিক আছে, দেখেন
ওনাটা দেখেন, ওনাটা খুব ভালো লাগে ভাই আমার কাছে, সত্যি কথা যেটা।
ওড়নাটা দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা, ও চমৎকার,
দেখছেন ওনারা কিন্তু হচ্ছে আপনার কিন্তু হচ্ছে দেখেন,
সেই তো
এই দেখেন ওনার কিন্তু লেস করা থাকবে এটা, দেখছেন যে ওনার লেস করা থাকবে।
ওড়না আবার লেস করা থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
কালো পাখির মধ্যে ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন, এটা কি বলবো, এটা যারা নিবে তারা একবার খুশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
পুরো পাঁচ হাতের ওনা দেখছেন, একবার হাতের মুঠোয়, পুরো হাতের মুঠোয়।
হাতে মোটে চলে আসছে।
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি লোন দেখছেন, লং 48, ওনা 5 হাত, সালোয়ারটা হবে আড়াই গজ। অরিজিনাল পাকিস্তানি লোন একবার পাইকারি প্রাইসে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। সালোয়ারটা হবে আড়াই গজ। দেখেন সালোয়ারটা দেখছেন আপনার পাড়ি ফাটা সালোয়ার, দেখেন আড়াই গজের সালোয়ার। ওনাটা দেখেন পুরো নামাজি ওনা থাকবে কিন্তু,
বিয়ার্সটা সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, মাস্ট বি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
দেখছেন চমৎকার একটি ওনা।
এই দেখেন চমৎকার, নামাজি ওড়না একদম পাঁচ হাতের।
জি, নামাজ ওনা 5 হাতের।